Welcome to Bongo Trader. আসুন বাংলায় শিখি শেয়ার বাজার। এই ভিডিওতে আমরা জানব শেয়ার বাজার কি, শেয়ার বাজারের উৎপত্তি কোথায় কিভাবে হলো, ভারতে শেয়ার বাজারের সূত্রপাত কবে কোথায় কিভাবে হলো এবং শেয়ার বাজার কিভাবে কাজ করে, শেয়ার বাজারের নিয়ন্ত্রক কারা, এই কয়েকটা টপিক নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রথমে আমরা জেনে নেব শেয়ার বাজার কি। Stock market, share market, equity market, এর নাম তিনটে হলেও আসলে এটা একই জিনিস। যেখানে বিভিন্ন কোম্পানির মালিকানা ছোট ছোট অংশে বিক্রি হয় সেটাই হচ্ছে শেয়ার বাজার। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন Reliance, Hindustan Unilever, H D F C bank, I T C, State Bank of India, Britannia ইত্যাদি। এই সমস্ত কোম্পানির ছোট ছোট অংশ বিক্রি হয় মালিকানা হিসেবে। এবার আমরা দেখে নেব শেয়ার বাজারের উৎপত্তি কোথায় হলো, কবে হলো। এটা ষোলোশো শতকের সময়, অর্থাৎ প্রায় চারশো বছর আগে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, যা বর্তমানে নেদারল্যান্ডে অবস্থিত। সেই সময় জাহাজে করে মানুষ নতুন নতুন দেশে বাণিজ্যে যেত। তখনও পৃথিবীর মানচিত্র তৈরি হয়নি। এক একটা জাহাজে করে হাজার মাইল অতিক্রম করা খুবই ব্যয়সাপেক্ষ ছিল, যা একজন মানুষের ক্ষেত্রে বহন করা অত্যন্ত কঠিন। তাই এই কোম্পানি সাধারণ মানুষের কাছে গিয়ে বলল, আমরা বাণিজ্যের জন্য জাহাজ পাঠাবো, আপনারা যদি আমাদের টাকা বিনিয়োগ করেন তবে জাহাজ যে টাকা লাভ করবে আপনার টাকা অনুযায়ী লভ্যাংশ দেওয়া হবে। তবে শর্ত হলো যদি জাহাজ ফিরে না আসে বা লাভ করতে না পারে তাহলে টাকা ফেরত দেওয়া হবে না। অনেক জাহাজ ফিরেও আসতো না, তাই যারা টাকা বিনিয়োগ করতো তারা একটা নয় কয়েকটা জাহাজে বিনিয়োগ করতো। তাতে কোনো জাহাজ যদি ফিরে নাও আসে তাহলে অন্য জাহাজ যে লাভ দিত তাতে গড়ে বিনিয়োগ করে লাভ হতো। এভাবেই শেয়ার বাজার তৈরি হলো। বর্তমানে বড় বড় কোম্পানি তাদের কোম্পানির শেয়ার বিক্রি করে। বর্তমানে প্রত্যেকটি দেশে স্টক এক্সচেঞ্জ রয়েছে এবং দেশের উন্নতি বা প্রগতিতে শেয়ার বাজার অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। এবার আমরা দেখব শেয়ার বাজারের সূত্রপাত ভারতে কবে হলো। ভারতে শেয়ার বাজারের সূত্রপাত মুম্বাইতে আঠারোশো পঁচাত্তর সালের দিকে একটি বটগাছের তলায় হয়েছিল, যে বটগাছের ছবি আপনারা একটি দেখতে পাচ্ছেন। এটা মুম্বাইয়ের দালাল স্ট্রিটে এখনো আছে। এই শেয়ার ট্রেডিং অ্যাসোসিয়েশনের নাম ছিল Native Share and Stock Brokers Association, যা পরে বোম্বে স্টক এক্সচেঞ্জ বিএসই নামে পরিচিত হয়। ছবিতে দেখতে পাচ্ছেন কিভাবে ডেকে ডেকে কোম্পানির শেয়ার বিক্রি হতো। বর্তমানে যেমন কলকাতার মেছুয়াতে ডাক তুলে কলা বিক্রি হয়, ঠিক তেমন বর্তমানের বিএসই বিল্ডিং এরকম দেখতে। এই মাঝখানে বিএসইর ছবিটা দেওয়া হলো। কোম্পানিকে ছোট ছোট অংশে কেন বিক্রি করা হয়? ধরুন এই একজন ব্যক্তি যিনি একটা বিজনেস আইডিয়া বের করেছে। সেই কোম্পানিটা সার্ভিসও হতে পারে বা কোনো প্রোডাক্টও হতে পারে। এবারও দেখলো যে এই কাজটা যদি করা যায় তাহলে ভালো লাভবান হওয়া যায়, মার্কেটে এর ডিমান্ড রয়েছে। তো ও কি করলো, নিজের কাছে যা টাকা ছিল এবং ব্যাংক থেকে লোন নিয়ে সে ব্যবসাটা শুরু করলো। ব্যবসা শুরু করার পরে দেখলো ব্যবসায় অপরচুনিটি তো প্রচুর রয়েছে, কিন্তু আরো টাকা দরকার, যত টাকা হবে তত ব্যবসাটা আরো উন্নতি লাভ করবে। ও দেখলো যে টাকা আরো দরকার, তো এই যে যে তিনজন ব্যক্তি রয়েছে দেখছেন, এরকম তিনজন চারজন পাঁচজন এরকম লোক হতে পারে, তার কাছে গিয়ে বলল, দেখুন আমার এই কোম্পানিটা এইভাবে আমি তৈরি করেছি, এই কোম্পানিতে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে আপনার এরকম প্রফিট আসতে পারে। এবং সে বিগত দিনের যে হিসাব কিতাব সেগুলো দেখালো এবং এরা দেখে বুঝে গেল যে হ্যাঁ, কোম্পানির একটা অপরচুনিটি রয়েছে। তো এদের টাকা রয়েছে ব্যাংকে, ব্যাংকে যদি সে এফডি করে রাখে তাহলে তার কত পার্সেন্ট রিটার্ন দেয়? ধরুন এফডি করলে পরে তাকে সিক্স পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট বা এইট পার্সেন্ট তাকে রিটার্ন দিচ্ছে, কিন্তু এই রিটার্ন থেকে এই কোম্পানিতে বিনিয়োগ করলে সে বেশি পাচ্ছে। তো তারা এই কোম্পানিতে ইনভেস্ট করলো এবং কোম্পানিটা বড় স্কেলে তারা তৈরি করলো। এবার তৈরি করার পরে দেখলো যে কোম্পানিটা আরো স্কেল করা যায়, আরো অনেক বাড়ানো যায়, কিন্তু তার জন্য আরো টাকার দরকার। তখন তাদের দুটো উপায় রয়েছে। একটা উপায় হচ্ছে ব্যাংকের কাছে ঋণ নেওয়া, আরেকটা হচ্ছে পাবলিকের কাছে গিয়ে শেয়ার বিক্রি করা কোম্পানির। যেরকম এ শুরু করেছিল ব্যবসাটা এবং এরা সেই ব্যবসায় বিনিয়োগ করে এই কোম্পানির তারা মালিক হয়েছে। এবার ওরা ভাবলো যে পাবলিকের কাছে গিয়ে আমরা আমাদের কোম্পানির যে ছোট ছোট অংশ করে আমরা বিক্রি করব এবং আমরা যেরকম লাভবান হচ্ছি সেরকম পাবলিকও লাভবান হবে। এদিকে যে ব্যাংক থেকে লোন নিলে যে সুদটা দিতে হয় সেই সুদটা দিতে হচ্ছে না, কারণ এই পাবলিক যদি কেনে সে তো মালিক হয়ে যাচ্ছে কোম্পানির, এবং সেই মালিকানা পাবলিক অন্য কারো কাছে বিক্রি করতে পারে। তাহলে আমাদের লোনটা আর নিতে হচ্ছে না বা সুদটা দিতে হচ্ছে না। তো এইভাবে ছোট ছোট অংশ করে কোম্পানিকে বিক্রি করা হয়। এইবার বিক্রি করতে চাইলেই তো বিক্রি করা সম্ভব নয়, কারণ সে তারা তো মিথ্যা কথাও বলতে পারে। যে একটা কোম্পানি সে বানালো, সে মিথ্যা কথা বলছে যে আমার এরকম বা ইনকাম হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে। তো তার জন্যে সরকার কিছু নিয়ম কানুন বানিয়ে রেখেছে। নিয়মটা হচ্ছে তাদের যে কোনো এক্সচেঞ্জে গিয়ে নথিভুক্ত করতে হবে তার কোম্পানিতে। ভারতে বর্তমানে দুটো এক্সচেঞ্জ রয়েছে, একটা বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ, যেটা আঠারোশো পঁচাত্তর সালে তৈরি হয়েছিল, আর একটা হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, যেটা উনিশশো বিরানব্বই সালে তৈরি হয়েছিল। আরেকটা বড় স্টক এক্সচেঞ্জ ছিল যেটা হচ্ছে সিএসই, কলকাতা স্টক এক্সচেঞ্জ, যেটা দুর্নীতির কারণে দু তেরো সালে বন্ধ হয়ে যায়। ভাবুন, উনিশশো আট সালে তৈরি একটা এক্সচেঞ্জ দু হাজার তেরো সালে বন্ধ করে দেওয়া হয়। এটা দুর্ভাগ্যজনক ঘটনা, কারণ কলকাতা বড় এত বড় একটা শহর, এত পুরনো একটা এক্সচেঞ্জ বন্ধ করে দেওয়া হয় দুর্নীতির কারণে। যাই হোক, কোম্পানিকে এই যে এক্সচেঞ্জ এখানে তাদের নথিভুক্ত করতে হবে, তাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে তবেই এখানে তাদের রেজিস্ট্রেশন করতে হচ্ছে। আইপিও কাকে বলে? আইপিও হচ্ছে ইনিশিয়াল পাবলিক অফারিং, মানে প্রথম কোনো কোম্পানি যখন পাবলিকের কাছে অফার নিয়ে যায় যে আমার কোম্পানির শেয়ার তোমরা কেনো, তো তাকে বলা হয় আইপিও, মানে ইনিশিয়াল পাবলিক অফারিং। এবার দেখবো আমি যে শেয়ার মার্কেটে যে বেচা কেনা করবো বা আমরা কিনবো, তো সেটা ডাইরেক্ট আমরা এক্সচেঞ্জে গিয়ে আমরা কিনতে পারবো না। তার জন্য কি করতে হবে? তার জন্য আমাদের দরকার ব্রোকারের, কারণ ব্রোকারের কাছে গিয়ে আমরা সেটা কিনতে পারবো এবং ব্রোকার ওই এক্সচেঞ্জ এক্সচেঞ্জ আর যে পাবলিক যে কিনছে তাদের সঙ্গে যে মেলবন্ধনটা করিয়ে দেয় সেটা কাজ করা হচ্ছে ব্রোকার। তো ব্রোকার তো আপনার ঘরে এসে করবে না, তার জন্য আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, যে অ্যাকাউন্টটাকে বলা হয় ডিম্যাট অ্যাকাউন্ট। এই ডিম্যাট অ্যাকাউন্টে কি কি থাকে? ডিম্যাট অ্যাকাউন্টে থাকে একটা ট্রেডিং অ্যাকাউন্ট, আরেকটা থাকে এই ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্ট আর ট্রেডিং অ্যাকাউন্ট, এই তিনটে মিলে হয় ডিম্যাট অ্যাকাউন্ট। এই ডিম্যাট অ্যাকাউন্টের আবার আরেকটা রয়েছে ডিপোজিটারি, যে আপনার শেয়ারটা ওই ডিপোজিটারিতে গিয়ে থাকবে, ওটা হচ্ছে গুদাম। যেরকম আগে কি হতো, আগে শেয়ার কিনলে পরে ওই যে রিংয়ে গিয়ে যদি শেয়ার কেনা হতো বা কোনো ব্রোকার দিয়ে শেয়ার কেনা হতো, তাহলে আপনাকে সার্টিফিকেট দেওয়া হতো এবং সার্টিফিকেটটা আপনার নিজের কাছে গচ্ছিত রাখতে হতো। অনেক সময় সেই সার্টিফিকেট আগুনে পুড়ে যেত বা জলে নষ্ট হতো বা পোকায় খেয়ে যেত, তো সে টাকাটা তার নষ্ট হয়ে যেত। সেজন্য সরকার কি করেছে, গভর্নমেন্ট করেছে কি, একটা ডিপোজিটারি তৈরি করে দিয়েছে, যে ডিপোজিটারিতে আপনার যে শেয়ারটা কেনা থাকবে সেই শেয়ারটা সেখানে গচ্ছিত থাকবে, কোনো আপনি যখন বিক্রি করবেন আপনার অথেন্টিকেশন নিয়ে সেখান থেকে আসবে। তো সেটা আপনার কেনা বেচা করবেন এই ট্রেডিং অ্যাকাউন্ট থেকে, কিন্তু আপনার বিক্রি হবে ওই ডিপোজিটারি থেকে। তো ডিপোজিটারি কি চলুন দেখে নেই। এই হচ্ছে ডিপোজিটারি। ভারতবর্ষে দুটো ডিপোজিটারি রয়েছে, একটা হচ্ছে এনএসডিএল, যেটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ডিপোজিটারি লিমিটেড, আর হচ্ছে সিডিএসএল। সিডিএসএল হচ্ছে সেন্ট্রাল ডিপোজিটারি সার্ভিস লিমিটেড। এদের কাজ কি? এদের কাজ হচ্ছে আপনার যে শেয়ারটা রয়েছে বা কিনছেন আপনি, সেই শেয়ারটা আপনার ঘরে রাখতে হবে না, আপনার জন্য এই গুদাম রেখেছে, গুদাম, এই গুদামে আপনার থাকবে। এই গুদামে আপনার প্যান কার্ড, আধার কার্ড এর সঙ্গে লিঙ্ক রয়েছে এখানে, তো আপনার পুরো টাকাটা সিকিউর থাকবে, আপনার যে স্টকটা সেটা এখানে সিকিউর থাকবে। ব্রোকারের কাছে যদি আপনার শেয়ারটা থাকে, তাহলে এই ব্রোকার তো আপনার শেয়ারটা মেরে দিয়ে পালিয়ে যেতে পারে, যেরকম মেহুল চোকসি, তারপরে নীরব মোদি, এরকম অনেক বড় বড় লোক ইন্ডিয়ার টাকা মেরে দিয়ে বিদেশে চলে গেছে। তো এই ব্রোকারের কাছে যদি কোটি কোটি টাকা থাকে, হাজার কোটি টাকা বা লক্ষ কোটি টাকা যদি থাকে একটা ব্রোকারের কাছে, সে যে কোনো সময় ভেঙে যেতে পারে। তার জন্যে এই ব্যবস্থা করেছে গভর্নমেন্ট, যে পাবলিককে সিকিউরিটি দেওয়ার জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি পাবলিক যে সার্টিফিকেটটা নিয়ে রাখে, সেই সার্টিফিকেটটা অনেক সময় দেখুন নকল সার্টিফিকেট চলে আসে। হ্যাঁ, আজকাল ফটোশপের ফটোশপের যুগ, আপনার বানিয়ে দিল নকল, নকল দিয়ে আপনাকে বিক্রি করে দিল, সে থেকে একটা ফ্রড হতে পারে। দ্বিতীয় হচ্ছে যে কোনো দুর্যোগে আপনার সার্টিফিকেটটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এই ডিপোজিটারিগুলো তৈরি করেছে। এটা কমপ্লিকেটেড লাগতে পারে যে আমার ট্রেডিং অ্যাকাউন্টের সাথে এগুলো লিঙ্ক করা, আপনার আমার এনএসডিএল এ আছে না সিডিএসএল এ আছে না কি, এ সমস্ত জানার খুব একটা দরকার নেই। কারণ যে ব্রোকারের কাছে আপনি খাতা খুলবেন বা ডিম্যাট অ্যাকাউন্ট খুলবেন, সেই ব্রোকার আপনার এটা অটোমেটিকলি অ্যাড করে দেবে। তো এটা কমপ্লিকেটেড বলে কিছু নাই, কিন্তু বোঝার জন্য, জানার জন্য এগুলো আপনাকে জানতে হবে যে আপনার কোন ডিপোজিটারিতে আপনার শেয়ারগুলো রয়েছে, এগুলো জানার খুবই দরকার। অনেক সময় ডাব্বা ট্রেডিং হয়, সেই ডাব্বা ট্রেডিং যাতে আপনি না করেন, ডাব্বা ট্রেডিং নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানানো হবে, অনেক ফ্রড রয়েছে, সেই ফ্রড যাতে না হয় তার জন্য ডিপোজিটারি। এবার আসি স্টক ব্রোকার নিয়ে। স্টক ব্রোকার কিন্তু দুই রকমের আছে, একটা হচ্ছে ফুল সার্ভিস ব্রোকার, একটা ডিসকাউন্ট ব্রোকার। এই ফুল সার্ভিস ব্রোকারের ভিতরে অনেক আপনার সুযোগ সুবিধা দেয়, যেরকম আপনাকে টিপস প্রোভাইড করে, আপনাকে লেভেল তৈরি করে দেয়। হ্যাঁ, তো এগুলো অ্যাকচুয়ালি এগুলো তো খুব একটা লাভ যে হয় তা কিন্তু নয়, অনেক সময় এটা কাজ করে না। শেয়ার বাজারে কাজ করতে হলে নিজে জেনে বুঝে কাজ করাটাই সব থেকে বুদ্ধিমানের কাজ। তো এই যে ফুল সার্ভিস ব্রোকার, এদের যে ব্রোকারের চার্জটা অনেক বেশি থাকে। তো আজকাল যারা ট্রেডিং করছে বা ইনভেস্ট করছে তারা এই ডিসকাউন্ট ব্রোকারটাই বেশি পছন্দ করছে, কারণ এদের ব্রোকারের চার্জটা কম এবং ইউজার ফ্রেন্ডলি হয়। তো এর ভিতরে ডিসকাউন্ট ব্রোকারের ভিতরে যেরকম রয়েছে জিরোদা রয়েছে, আপস্টক রয়েছে, পাইপ পয়সা রয়েছে, ধন রয়েছে, গ্রো রয়েছে, এম স্টক রয়েছে। এই সমস্ত ডিসকাউন্ট ব্রোকার কম পয়সায় এরা আপনাকে সার্ভিসটা প্রোভাইড করে এবং ভয়ের কিছু নেই। এরা এরাও আপনার শেয়ারটা রাখবে ওই সরকারি ডিপোজিটারিতে, এরাও সরকারি ডিপোজিটারিতে লাগবে। যদি আপনি ধরুন যে কোনো কোম্পানিতে আপনার যে কোনো ব্রোকারের কাছে আপনি খাতা খুলেছেন, ওর কাছে আপনার শেয়ারটা থাকবে না, ওই শেয়ারটা চলে যাবে ডিপোজিটারিতে। তো আপনার টাকা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই যে আমি শেয়ার কিনলাম সেই শেয়ারটা নিয়ে ভেঙে না যায়, তো ওই দুশ্চিন্তা নেই, এখানেও নেই, এখানেও নেই। মার্কেট মার্কেট কিন্তু দুই রকমের হয়, একটা হচ্ছে এই প্রাইমারি মার্কেট, আরেকটা হচ্ছে এই সেকেন্ডারি মার্কেট। প্রাইমারি মার্কেট কি? এই প্রাইমারি মার্কেট হচ্ছে যখন কোম্পানি তার শেয়ারটা নিয়ে আসে পাবলিকের কাছে, যে আইপিও আইপিও যখন নিয়ে আসে তখন কিন্তু ওই এক্সচেঞ্জ থেকে আমরা ডাইরেক্ট কিনি, কারণ পাবলিকের কাছ থেকে, শেয়ার হোল্ডারের কাছ থেকে আমরা কিনছি না। তো সেটাকে বলা হয় এই আইপিও যখন কিনছি সেটা হচ্ছে আপনার প্রাইমারি মার্কেট। আর দ্বিতীয়ত সেকেন্ডারি মার্কেট। সেকেন্ডারি মার্কেট কি? সেকেন্ডারি মার্কেট হচ্ছে একজন শেয়ার হোল্ডারের কাছ থেকে আমি শেয়ারটা কিনছি, একটা দুটো চারটে পাঁচটা শেয়ার আমি কিনতে পারছি, সেটা সেকেন্ডারি মার্কেট, এবং একজনের কাছ থেকে আমি কিনছি। কিন্তু আইপিও যখন আমি নিচ্ছি তখন কিন্তু একটা দুটো শেয়ার আমার নিলে হবে না, পুরো লট লট হিসাবে নিতে হবে। তো এটা প্রাইমারি মার্কেটে ইনভেস্ট করাটা একটু ব্যয় সাপেক্ষ, বেশি টাকা লাগে। আর সেকেন্ডারি মার্কেটে অল্প টাকায় আপনি করতে পারবেন, একজনের কাছ থেকে একজনের ফটাফট আপনি বিক্রি করে দিতে পারবেন। প্রাইমারি মার্কেট এবং সেকেন্ডারি মার্কেট আপনি বুঝে গেলেন। এবার আসি ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে আমার কি কি লাগবে। ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে আমার লাগবে আধার কার্ড, লাগবে প্যান কার্ড, লাগবে ব্যাংক অ্যাকাউন্ট, লাগবে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। আপনি ডিসকাউন্ট ব্রোকারে আপনি ঘরে বসেই এটা খুলতে পারেন। তার জন্য আপনার কি হবে, অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার ও ইমেল আইডি লিঙ্ক থাকতে হবে। এটা যদি আপনার কাছে থাকে তাহলে পাঁচ মিনিটের ভিতরে আপনি যে কোনো ডিসকাউন্ট ব্রোকারের থেকে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে ট্রেডিং করার জন্য। কি কি জিনিস আমরা কেনাবেচা করতে পারি? প্রথম যাচ্ছি ইকুইটি। প্রথম ইকুইটি আমি বেচা কেনা করতে পারি। ইকুইটি হচ্ছে কোম্পানির শেয়ার, শেয়ারকে অনেক সময় ইকুইটিও বলা হয়। তো আমরা এই শেয়ারটা কিনতে পারি এক। দ্বিতীয় কমোডিটি, এটা হচ্ছে যে কোনো কোম্পানির শেয়ার, আর এটা হচ্ছে কমোডিটি। কমোডিটি কি? কমোডিটি হচ্ছে যেরকম ক্রুড অয়েল রয়েছে, সোনা, রূপা, তামা, দস্তা, পিতল, হ্যাঁ মেটাল আর কি, মেটাল আছে। তারপরে কমোডিটির ভিতরে ধরুন তুলো কেনা যাচ্ছে, কাপাস, কাপাস তুলো, সয়াবিন ইত্যাদি, এগুলো কেনা যায়, এখানে কেনা বেচা করা যায়। তো এটা হচ্ছে কমোডিটি। তৃতীয় হচ্ছে কারেন্সি। কারেন্সি কি? কারেন্সি হচ্ছে অর্থ, মানে টাকা। আমি বিদেশি টাকা লেনদেন এখানে করা যায়, ফরেক্স মার্কেটও বলা হয়। তো এই ফরেক্সের কাজও এই শেয়ার মার্কেটের ডিম্যাট অ্যাকাউন্ট থেকে করা সম্ভব। আরেকটা হচ্ছে ফিউচার অ্যান্ড অপশান। এই ফিউচার অ্যান্ড অপশান একটা বড় একটা বিষয়। তো এই বিষয় নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও না বানালে পরে আপনারা এটাকে বুঝতে পারবেন না। এটা নিয়ে আমি পরবর্তীকালে আসবো যে ফিউচার অ্যান্ড অপশান কি, কিভাবে বেচা কেনা করা হয়, এটা আসবে। আরেকটা হচ্ছে ইন্টারেস্ট রেট। ইন্টারেস্ট রেটটা অন্যভাবে ট্রেডিং করা যায়, এটা ব্যাংক থেকেও করা যায়, কিন্তু এটা খুব রেয়ার হয়। তো সেজন্য আমি এখানে একটা ক্রস চিহ্ন দিয়ে রেখেছি যে এটা শুধু দেখানোর জন্য, এটা জানার খুব একটা দরকার নেই।
আমরা যে শেয়ার বাজারে কাজ করি সেই কাজ কাজটা তো বেচা কেনা, তো বেচা কেনার ভিতরে আমরা কি কি ধরনের বেচা কেনা আমরা করতে পারি? এক হচ্ছে invisting. invisting কি? invisting হচ্ছে একটা কোম্পানির ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি যে কোম্পানিটা খুব আগে খুব গ্রোথ করতে পারে এবং কোম্পানির যে প্রোডাক্টগুলো রয়েছে খুব লোকে পছন্দ করে এবং এই কোম্পানি ধীরে ধীরে আরো উন্নতি লাভ করবে। তো এইটা ভেবে আমি টাকা লাগালাম এবং সেটা আমার বেচার কোনো ইচ্ছাই নেই যে আমি বেচবো না, কোম্পানিটাকে বেচবো না, আমি রেখে দেবো। কোম্পানি ডিভিডেন্ড দেবে, সেই ডিভিডেন্ড আমার চলবে এবং কোম্পানি গ্রো করবে, আমার শেয়ার মার্কেট আমার শেয়ারটার দামটাও বাড়তে থাকবে। যেরকম একটা জমি আমি কিনলাম, সেই জমিটা কিন্তু কালকে পরশু দিন বা এক বছর পরে বিক্রি করার আমার কোনো ইচ্ছা নেই। এরকম হচ্ছে invisting. আর দ্বিতীয় হচ্ছে ট্রেডিং। ট্রেডিংটা কি? ট্রেডিং হচ্ছে একদিন থেকে নিয়ে আমরা এক বছর পর্যন্ত বা দেড় বছর পর্যন্ত যদি হোল্ডিং করি একটা নির্দিষ্ট এক্সপেকটেশন নিয়ে যে আমার এই তিরিশ পার্সেন্ট আমি লাভ নেব বা দশ পার্সেন্ট লাভ নেব বা কুড়ি পার্সেন্ট লাভ নেব, তার জন্য হয়তো আমার এক বছর ওয়েট করতে হতে পারে, ছ মাস ওয়েট করতে পারে, বা দেখা গেল যে পনেরো দিনের ভিতরে সেটা অ্যাচিভ হয়ে গেল, বেরিয়ে বেচে বেরিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে ট্রেডিং। এটা হচ্ছে ইমোশনলেস, যে কোম্পানির সঙ্গে আমার কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট নেই, কোম্পানিতে আমার লাভ হয়ে গেল আমি বেরিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ট্রেডিং। আরেকটা হচ্ছে ট্রেডিং, এটা ইন্টারডে। ইন্টারডেও একটা ট্রেডিং, কিন্তু এই ইন্টারডের একটা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। এটা হচ্ছে আপনি ধরুন কোনো কোম্পানি আপনার একশো টাকায় ট্রেড করছে, আপনি মনে করলেন যে এইটা নব্বই টাকায় চলে আসতে পারে, তো আপনি প্রথমে এটাকে সেল করে দিতে পারেন এবং পরে আপনি বাই করে নিতে পারেন। মানে আপনার কাছে শেয়ারটা নেই, আপনি এটা বেচে দিতে পারেন। এটাকে বলে শর্ট করা, আপনি শর্ট করে দিতে পারেন। উল্টো দিকেও আপনি করতে পারেন, ধরুন আপনার শেয়ারটা নব্বই টাকা চলছে এবং আপনি ভাবলেন একশো টাকায় যাবে, তখন এখান থেকে আপনি বাই করে দিতে পারেন, নব্বইতে বাই করে দিতে পারেন আর হান্ড্রেডে সেল করে দিলেন, এটা হতে পারে। আরেকটা হচ্ছে এই যে যে আপনি intraday trading করবেন, ইন্টারডেতে আপনাকে ভারতে five X five X leverage দেয়। মানে আপনার কাছে যদি এক হাজার টাকা থাকে তাহলে ইন্টু ফাইভ এক্স, তার মানে আপনার পাঁচ হাজার টাকার আপনি ট্রেডটা নিতে পারবেন। কিন্তু শর্ত একটা, যে মার্কেট ওপেন হবে হচ্ছে নটা পনেরোতে এবং ক্লোজ হবে তিনটে কুড়িতে, এর ভিতরে আপনাকে এই কাজটা করে বেরিয়ে আসতে হবে। মানে এই মার্কেট চলাকালীন আপনাকে বেরিয়ে আসতে হবে, এই দিনের ভিতরেই আপনাকে বেরিয়ে আসতে হবে। যদি আপনি নিজে বেরিয়ে না আসেন তাহলে ব্রোকার আপনাকে বের করে দেবে এবং তার জন্য একটা মোটা অঙ্কের আপনাকে কমিশন দিতে হতে পারে, ফাইন দিতে হতে পারে। এই ইন্টারডেতে যদি আপনি ট্রেড করেন তাহলে তিনটে কুড়ির আগে আপনাকে বেরিয়ে আসতে হবে। এই হচ্ছে এর ক্রাইটেরিয়া। এক হচ্ছে বড় সুযোগ হচ্ছে আপনি ফাইভ এক্স লেভারেজ পাচ্ছেন, আপনার টাকা কম আছে, আপনি বেশি টাকা ট্রেড করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আপনি মনে করলেন মার্কেট নিচে যাবে, আপনি আগের থেকে বেচে দিতে পারেন শেয়ার না থাকলেও। কিন্তু একটা জিনিস, যদি আপনাকে লিভারেজ দিচ্ছে ফাইভ এক্স, যখন লাভ হবে তখন আপনার ফাইভ এক্স লাভ হবে, কিন্তু যখন লস হবে লসও কিন্তু আপনার ফাইভ এক্সই হবে। শুধু লাভটাই দেখবেন না, লসটাও এখানে দেখতে হতে পারে। সেবি, সেবি কি? সেবি হচ্ছে Security and Exchange Board of India. এই সেবি কেন গঠিত হয়েছে? সেবি এই জন্য গঠিত হয়েছে যে শেয়ার বাজার হচ্ছে টাকা পয়সার একটা লেনদেনের ব্যাপার। আপনারা ভালোই জানেন যেখানে টাকা ইনভলভ রয়েছে সেখানেই দুর্নীতি রয়েছে। তো এই দুর্নীতি থেকে বাঁচার জন্যে এই সেবি গঠিত হয়েছে। সেবির কাজ কি? সেবির কাজ হচ্ছে, সেবির কিছু গাইডলাইন্স রয়েছে, সেই গাইডলাইন্স ফলো করে আমাদের মার্কেটে কাজ করতে হবে। এই গাইডলাইন্সগুলো কোম্পানি, ব্রোকার, ট্রেডার এবং যারা শেয়ার মার্কেট শেখাচ্ছে এবং যারা আপনাদের টিপস দিচ্ছে, তো তাদেরও কিছু রুলস ফলো করে চলতে হয়। যদি এই রুলসগুলো ফলো না করা হয় তাহলে সেবি তার উপরে অ্যাকশন নেয়। অনেক সময় দেখা যায় যে শেয়ার মার্কেট থেকে তাকে ব্যান করে দেওয়া হয়, অনেক সময় প্রচুর টাকা ফাইন করা হয়, অনেক সময় জেল হাজতও হতে পারে। সেবি কি করে? সেবি হচ্ছে ভারতীয় যে শেয়ার বাজার, এই বাজারটাকে দুর্নীতিমুক্ত রাখার কাজটা করে থাকে। এবার আমরা দেখি স্যাট। স্যাটটা কি? স্যাট হচ্ছে সিকিউরিটি অ্যাপিলেট ট্রাইব্যুনাল, এটা মুম্বাইতে অবস্থিত। এবার দেখা যায় যে সেবি কোনো সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্ত পছন্দ হচ্ছে না কারো। ধরুন আমার উপরে সেবি একটা স্টেপ নিয়েছে, সেই স্টেপটা আমার যুক্তিযুক্ত মনে হচ্ছে না, আমি মনে করছি যে আমার উপরে ঠিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না, তখন আমি স্যাটের কাছে গিয়ে আমি অ্যাপ্লাই করতে পারি। অ্যাপ্লাই করে এই স্যাট ইনভেস্টিগেশন করবে, ইনভেস্টিগেশন করে দেখা যায় যে সেবি যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের বিপরীতেও গিয়ে এটা সিদ্ধান্ত নিতে পারে। তো স্যাট কাকে কাকে মনিটরিং করে? স্যাট মনিটরিং করে হচ্ছে সেবিকে, এবং এই শেয়ার মার্কেটে যুক্ত যারা রয়েছে সবার ভরসা হচ্ছে স্যাট। তো স্যাট ইনভেস্টিগেশন করে যে কোনো মামলা ঠিকমতো শুনানি করে থাকে। ধন্যবাদ এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লাগে, তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে জানান যে আমি কি ধরনের ভিডিও করতে পারি বা আপনাদের কি ধরনের জিজ্ঞাসা রয়েছে, সেই জিজ্ঞাসা দিয়ে আপনারা কমেন্ট করতে পারেন। অবশ্যই আমি কমেন্টের উত্তর দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।